কেউ যদি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, এই তাসবিহ এটা পাঠ করতে এক মিনিট দেড় মিনিটের মতো হয়তো সময় লাগবে। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে কেউ যদি এই তাসবিহগুলো পাঠ করে তাহলে সে হজ করার মতো কি পাবে? সওয়াব পাবে। হজের মতো কি পাবে? আরো বেশ কয়েকটা সওয়াব হাদিসের মধ্যে আসছে এই আমলের। তো আমরা যেহেতু হজ নিয়ে আলোচনা করতেছি তো শুধু এটার কথাই বললাম। বুখারী শরীফের আটশো তেতাল্লিশ নং হাদিস, বুখারী শরীফের আটশো তেতাল্লিশ নং হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আন্না ফুকারাউল মুহাজিরিনা আতাউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে দরিদ্র সাহাবারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, ফাকালু যাহাবা আহলুদ দুসুর বিদ-দারাজাতিল উলা ওয়ান নাঈমিল মুকিম, যে ধনী সাহাবা ইকরাম, আহলুদ দুসুর মানে ধনী সাহাবা ইকরাম, ধনী সাহাবা ইকরামরা তো মূর্ত উচ্চ মর্যাদা এবং চিরস্থায়ী সমৃদ্ধির ক্ষেত্রে আমাদের কাছ থেকে অনেক এগিয়ে যাচ্ছে। যে ধনী সাহাবা ইকরাম, যে ধনী লোকেরা, তারা তো উচ্চ মর্যাদা এবং চিরস্থায়ী সমৃদ্ধি, স্বাচ্ছন্দ্য, সুখের ক্ষেত্রে আমাদের থেকে তো অনেক অগ্রগামী হয়ে যাচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, ওমা যাকা, এটা কিভাবে? তো সাহাবা ইকরাম, দরিদ্র সাহাবা ইকরামরা উত্তর দিলেন, ইউসাল্লুনা কামা নুসাল্লি, যে আমরা যেরকম ভাবে নামাজ পড়ি তারাও এরকম নামাজ পড়ে। ওয়াসুমুনা কামা নাসুমু, আমরা যেরকম রোজা রাখি তারাও রোজা রাখে। ওয়ালাহুম ফাজলুন, কিন্তু এছাড়াও তাদের আরো অনেক অতিরিক্ত আমল আছে। সেগুলা কি? মিন আমওয়াল, তাদের যেহেতু সম্পদ আছে, ওই সম্পদের কারণে তারা এই সকল অতিরিক্ত আমল করার সুযোগ পাচ্ছে। সে আমলগুলো কি? ইয়াহুজ্জুনা বিহা, তারা তাদের সম্পদ থাকার কারণে সম্পদের মাধ্যমে তারা হজ করছে। ওয়াতামিরুনা, উমরা করতেছে। ওয়ুজাহিদুনা, তারা আল্লাহর রাস্তায় জিহাদ করতেছে। ওয়াতাসাদ্দাকুনা, তারা আল্লাহর রাস্তায় সদকা করতেছে। কিন্তু আমাদের সম্পদ না থাকার কারণে আমরা তো এই আমলগুলো করতে পারতেছি না। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি কি তোমাদেরকে এমন একটা আমলের কথা বলবো, যদি তোমরা সেই আমলটা করো তাহলে তোমরা তাদের মতোই কি পাবে? সওয়াব পাবে। এবং যারা এই আমলগুলা করবে শুধু তারাই তোমাদের বরাবর হতে পারবে।